হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিসবন শহর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিও দেখার জন্য। তো লম্বা একটি জার্নি করে আমরা এসেছি, তো লাগেজগুলো খুলতে হবে, একটা বড় একটা ঝামেলাদায়ক কাজ এটি। আমরা খাবার দাবার কিছু নিয়ে এসেছি, তো সেটাই আগে খুলবো, তো দেখা যাক কি অবস্থা।
ই বেল্ট লাগানো ছিল না?
মাত্র খুললাম বেলটা আমি।
ও আচ্ছা, সব এই পাশে চলে আসছে। আমগুলো দেখো তো ভর্তা হয়ে গেছে কিনা।
না, কামগুলো ঠান্ডা তো, ফ্রোজেন।
ঠান্ডা না, এখানে যে সব ফ্রিজের খাবার তো এখানেই আনছি।
না, এখন কোনটা মধ্যে রাখবো?
এখন তুমি যেখানে তুলে দাও একটা একটা করে, আমি সব একদম আস্তে আস্তে ফ্রিজে করবো। বক্সগুলো একসাথে করি, তিনটা বক্স
ফ্রোজেন।
তুমি এনে সব তুলে দাও, আমি ফ্রিজে রাখি। ঠান্ডা এখন পর্যন্ত সব কিছু, মানে ওইভাবে ছাড়ে নাই, শুধু একটু পানি ছাড়ছে। আর আমাদের তো এবার লং আসলে ফ্লাইট ছিল না, তাই না গো? এক ঘন্টা ট্রানজিট। এটা গরু আছে, এটা মুরগি। আচারগুলো দেখো, তেলটা পড়ছে কিনা। এটা ঘি, আল্লাহ এটা কি পড়ছে? এই ঘি পড়ছে রে আল্লাহ, ঘি পড়ে একাকার। পোলার চাল এটা অল্প একটু নিয়ে আসছি, আম্মু বলতেছিল এটা ভালো।
এটাও নিয়ে আসছো?
আর এমনিতে তো যেরকম প্যাকেটে নিয়ে আসছি, এগুলো নিয়ে আসছি চারটা, চার কেজি মোজাম্মেল, এটা খুব ভালো। রেখে দাও, তুমি শুধু আচারগুলো আপাতত বের করে দাও।
কি কি ছিল এখান থেকে সব বের করতে হবে, এটা পুরো ইয়ে হয়ে গেছে।
অয়েলি হয়ে গেছে। পাতা, নানুর বাড়ির তেজপাতা একদম দেশি।
এটা কি?
এটা মনে হয় যে দারচিনি এলাচ, এগুলো মনে হয়। এটাও লেবু, তো তো কিছু বলছে নাকি এর মধ্যে?
না,
এটা লেবু জানো, এটার নাম গন্ধরাজ লেবু, তো আলাদা। এই লেবুটা ভালোই লাগে। আল্লাহ এটা রাখো, আমি ধুইতে হবে। আল্লাহ কত কাজ, কোনটা রে কোনটা গরম করবো? একদম তেল পড়ে কি অবস্থায়। এটা কি ঘি থেকে? এটা ঘি পড়ছে তাই না?
পুরোটা ঘি করছে, এই জন্য আচার পড়লে, আচারের তেল পড়লে তো বোঝা যায়।
হুম, তেল ওরকম সরিষার তেল পড়ে নাই। আচ্ছা তাহলে ক্লিন করে ফেলো।
সেটা তাহলে আমি একটু গরম পানি দিয়ে মেরে দিয়ে দিয়ে দেখি।
হ্যাঁ দেখা হয়ে যাবে। আর আমি গুছায় ফেলি।